হয়েছে, তাহলে ও প্রেগনেন্ট কিভাবে হয়? রনিত নিজেকে শান্ত করে হেসে বলল,
সব ব্যাপারে মজা করতে নেই। কিছুদিন আগে না আমাকে বললে তোমার পিরিয়ড হয়েছে?
পলক রনিতকে রিপোর্ট দেখিয়ে মাথা নিচু করে রইল। রনিত ওকে বারবার বলেছে এখন বাচ্চা নেওয়া যাবে না, এটা ওর জন্য রিস্ক হয়ে যাবে। কিন্তু সেই অঘটনটাই পলক ঘটালো। পলক মুখ কাচুমাচু করে বলল,
আমিও ডাক্তারকে বললাম কিছুদিন আগে আমার পিরিয়ড হয়েছে, তাহলে এটা কিভাবে সম্ভব? উনি আমাকে বললেন ট্রাইমেস্টারের শুরুর দিকে হালকা রক্তক্ষরণ নাকি গর্ভধারণের আগাম সংকেত। আর আমি ইমপ্ল্যান্টেশন ব্লিডিংকে পিরিয়ড ভেবেছিলাম।
রনিত মাথা নিচু করে চুল মুঠো করে ধরে বসে রইল। অপরিপক্ক বয়সের মেয়েকে বিয়ের ফল সে হাড়ে হাড়ে টের পাচ্ছে। বাচ্চা আসার খবরটা সুসংবাদ হলেও পলকের জন্য ঝুঁকিপূর্ণ, আর এজন্যই রনিতের মুখের হাসিটা মলিন হয়ে গেল। পলক ছলছল চোখে রনিতের মুখের দিকে তাকিয়ে আছে, কিন্তু রনিত কিছু বলল না, উঠে ফ্রেশ হতে চলে গেল। পলক চোখের পানি মুছে জানলার পাশে গিয়ে বসে আকাশের দিকে তাকালো। বিয়ের পর জীবনটা ওর কাছে খুব কঠিন মনে হয়, সবকিছুই না শব্দটা সীমাবদ্ধ হয়ে যাচ্ছে। তবে পলক মনে মনে খুশি, সে চায় ইচ্ছের মতো একটা তোতা পাখি ওর কোল জুড়ে আসুক, সারাদিন পুরো রুম জুড়ে ছোটাছুটি করে আদুরে আবদারে ঝুলে নিয়ে বসুক। পলক ওর পেটে হাত রেখে বলল,
ছোট্ট রনিত নাকি ছোট্ট পলক, কে তুই? যেই হোস, বাবার মতো একদম খাটাস হবি না।
রনিত হাতের টাওয়াল নিয়ে পলকের কথা শুনে দাঁড়িয়ে গেল। এতটুকু একটা মেয়ে, সে আবার তার বাচ্চা নিয়ে কল্পনা জল্পনা করা শুরু করে দিয়েছে। রনিতের আর কিছু বলার নেই, সব আল্লাহর হাতে। ওনার হুকুমই বাচ্চাটা তার আয়ু নিয়ে পৃথিবীতে এসেছে। রনিত দীর্ঘশ্বাস ফেলে মুচকি হেসে বলল,
হ্যাঁ, বাবা খাটাস আর মা অনেক ভালো। এজন্য খালি পেটে থেকে বাবুকে এখনো ক্ষুধার্ত রেখেছ?
রনিতের কথা শুনে পলকের মুখে হাসি ফুটল। সে উঠে রনিতকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। প্রত্যয়রা অনেক রাত অবধি ঘুরে তারপর বাসায় ফিরল। রাতে খাবার সময় প্রত্যয় চাঁদ আর প্রিয়মের পুনরায় বিয়ে দেওয়ার কথাটা জানালো। প্রত্যয়ের কথাতে কেউ অমত করেনি, বরং খুশি হয়ে প্রত্যয়ের আব্বু বললেন,
তাহলে আত্মীয়দের ডেকে কালকেই কাজটা সেরে ফেলি।
প্রত্যয় ওনার কথা সম্মতি দিয়ে বলল,
এটাই ভালো হবে আব্বু।
এসব বিষয়ে বড়রা আলোচনা করলেন। চাঁদ প্রিয়মের দিকে তাকালো, সে নিজের খাওয়াতে ব্যস্ত। প্রিয়ম ওকে মেনে নিয়েছে ভেবে চাঁদের মুখে হাসি ফুটল। তারপর খেয়ে যে যার রুমে চলে গেল। প্রত্যয় বেডে হেলান দিয়ে একটা বই পড়ছিল। একটু পরে তুয়া রুমে এসে একটা বালিশ নিয়ে পা বাড়াতে যাবে, তখন প্রত্যয় ওর হাত আটকে বলল,
কোথায় যাচ্ছ?
তুয়া মুখ গোমরা করে বলল,
চাঁদের রুমে ঘুমাবো।
কথা শুনে প্রত্যয় উঠে তুয়ার হাতের বালিশটা রেখে আদরে সুরে গেয়ে উঠল।
লক্ষ্মী সোনা রাগ করে না, একটু হাসো প্লিজ, ভাল লাগে না আর হবে না, করছি যে প্রমিস।
প্রত্যয়ের গান শুনে তুয়া অন্যদিকে তাকিয়ে মুচকি হাসল। বাসের সেই বাচ্চাটা এই গানটাই বারবার শুনছিল, যার ফলে প্রত্যয়েরও মুখস্থ হয়ে গেছে। আর সেই গানের চার লাইন প্রত্যয় তুয়াকে শোনালো। তুয়াকে হাসতে দেখে প্রত্যয় তুয়াকে ওর পাশে বসিয়ে বুঝিয়ে ওর স্যারের কথাটা জানালো। প্রত্যয়ের পুরো কথা শুনে তুয়ার অভিমান নিমেষেই দূর হয়ে গেল। তুয়া মুচকি এসে প্রত্যয়ের হাতের আঙুলের ভাঁজে আঙুল ডুবিয়ে বলল।
দূরে গেলে সত্যি কি আমার কথা মনে পড়ে?
প্রত্যয় তুয়ার কপালে আলতো করে ঠোঁটের স্পর্শ দিয়ে বলল।
ভুললে তো মনে পড়বে।
কথাটা শুনে তুয়া উঠে প্রত্যয়ের বুকে মাথা রেখে শুয়ে পড়ল। তুয়ার এমন কাজে প্রত্যয় মুচকি এসে তুয়াকে ওর বাহুডোরে আবদ্ধ করে নিল। তুয়ার এখন প্রবল আকাঙ্ক্ষা প্রত্যয়ের বুকের প্রশান্তিটুকু লুফে নেওয়া, প্রত্যয়ের শরীরের সেই চিরচেনা গন্ধটুকু নিঃশ্বাসের সঙ্গে শুষে নিয়ে মনটাকে শান্ত করা। কিন্তু প্রত্যয় তুয়ার আকাঙ্ক্ষা ইতি টেনে তুয়ার খুব কাছে এসে শান্ত কণ্ঠে বলল।
খুব ভালোবাসি আমার মিষ্টি বউটাকে।
কথাটা শুনে তুয়া
আমিও জনাব।
বলে লজ্জায় রাঙা হয়ে প্রত্যয়ের বুকে মুখ লুকালো। তুয়ার লজ্জারত কণ্ঠ শুনে প্রত্যয় দুষ্টু হেসে তুয়াকে নিয়ে পাড়ি জমালো ভালোবাসাময় এক সুখরাজ্যে। প্রত্যয়ের আম্মু রাতেই ওনাদের নিকট আত্মীয়দের নিয়ন্ত্রণের কাজ সমাপ্ত করলেন। পরের দিন খুব সকালে প্রত্যয় ওর আম্মুর সঙ্গে বাইরে গিয়েছে, এখনো ফেরেনি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে একে একে সব আত্মীয়রা আসা শুরু করেছেন। প্রত্যয়ের আম্মু চাঁদ তুয়াকে শাড়ি গয়না পরিয়ে সোফায় বসালেন। উপস্থিত আত্মীয়রা নতুন বউ দেখে দোয়া করে যাচ্ছেন। তুয়াদের ঠিক সামনে সম্পর্কে নানি খালারা ওনাদের আমলের কাহিনী তুলে ধরেছেন। একে একে আত্মীয়দের সংখ্যা বাড়তে লাগলো, আর ওরা দুজন মুখে হাসি ঝুলিয়ে চুপটি করে বসে রইল। প্রিয়ম সকাল থেকে বাসায় নেই, তবে ফোন করে জানিয়েছেন বাসার আশেপাশেই আছে। সম্পর্কে ভাবিরা তুয়াদের নিয়ে ঠাট্টা করে ওনারাই হাসতে হাসতে একে অন্যের গায়ের উপরে পড়ছে। একটু পরে প্রত্যয় আর ওর আব্বুর কিনে আনা জিনিসপত্র বাবুর্চিকে বুঝিয়ে দিলেন। ওনাদের কথা মতো বাবুর্চি কয়েকজনকে সঙ্গে নিয়ে রান্নার কাজে লেগে গেলেন। প্রত্যয়কে ড্রয়িং রুমে ঢুকতে দেখে এক ভাবি বললেন।
কি গো বরের ভাই, আমাদের দেখে পালিয়ে বেড়াচ্ছে নাকি?
প্রত্যয় সবাইকে সালাম দিয়ে কুশল বিনিময় করে মুচকি হেসে বলল,
ভাবি পালিয়ে বেড়াচ্ছি না, আব্বুর সঙ্গে বাইরে গিয়েছিলাম।
প্রত্যয়ের আম্মু এসে তুয়াকে বললেন প্রত্যয়কে খেতে দিতে। তুয়া উঠে প্রত্যয়কে খেতে দিল। প্রত্যয় সবাই খেয়েছে কিনা জিজ্ঞাসা করলো। তুয়া গ্লাসে পানি ঢালতে ঢালতে জানালো প্রিয়ম বাদে সবাই খেয়েছে। তুয়াকে গাঢ় গোলাপি শাড়ি পরিহিত দেখে প্রত্যয় আস্তে করে বলল,
তোমাকে দেখতে কিন্তু বেশ লাগছে, তবে সাবধানে পড়ে যেও না যেন।
কথাটা বলে প্রত্যয় খেয়ে উঠে বাইরে চলে গেল। সাদা কালো টি শার্টের সঙ্গে কালো জিন্স প্রত্যয়কে বেশ মানিয়েছে। এই কথাটা তুয়া না মুখ ফুটে বলতে পারল আর না দু চোখ ভরে দেখতে পারল। এতগুলো মানুষের সামনে ওর দিকে তাকিয়ে থাকাটাও বেমানান দেখাতো। প্রত্যয় প্রিয়মকে ফোন করে বাসায় ফিরতে বলে কল কাটতেই হসপিটাল থেকে কল আসলো। জামিলের সঙ্গে কথা বলতে বলতে প্রত্যয় সামনের দিকে এগিয়ে গেল। একটু পরে ভাবিরা চাঁদ আর প্রিয়মের গায়ে হলুদ ছুঁয়ে গোসল করাবেন বলে ঠিক করলেন। পুনরায় বিয়ে যখন হচ্ছে টুকটাক নিয়মগুলো পালন করুক। প্রত্যয় কথা বলে ঘুরতেই একজন ভাবি প্রত্যয়কে হলুদ দেওয়ার কথাটা বললেন। ওনার কথা শুনে প্রত্যয় মুচকি হেসে বলল,
ভাবি প্রিয়ম মনে হয় এসব পছন্দ করবে না, আর আমিও ঠিক জানি না হলুদের ছোঁয়াতে আর কি কি লাগে।
ভাবি দাঁত বের করে হেসে বলল,
থাক, তোমার আর এসব জানা লাগবে না। তুমি শুধু আমাদেরকে দ্রুত চাচিমা হওয়ার ব্যবস্থাটা করিয়ে দিও, তাহলেই হবে।
কথাটা শুনে ওখানকার অনেকেই হাসিতে ফেটে পড়লেন। প্রত্যয়ের আম্মু সামনে থাকায় প্রত্যয় লজ্জা পেয়ে মুচকি হেসে স্থান ত্যাগ করল। প্রত্যয়ের আম্মু হাসতে হাসতে বললেন,
এ কথাটা প্রিয়মকে বললে তোমাদের বাঁশ দিত, প্রত্যয় বলে বেঁচে গেলে।
রনিত বাসায় একজন বুয়া রেখেছে, উনি রান্না থেকে শুরু করে যাবতীয় সব কাজ করে দিয়ে যাবেন। রনিত পলককে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিল এবং ডাক্তারের কথা অনুযায়ী চলবে বলে ঠিক করে। অপরিপক্ক বয়সে গর্ভধারণ খুব ঝুঁকিপূর্ণ, তাই সে এখন থেকেই পলকের যত্নের কোনো ত্রুটি রাখছে না। সকালবেলা সারাদিনের পর্যাপ্ত পানি, ফল, খাবার সবটা গুছিয়ে দিয়ে তারপর সে অফিসে যায় আর শর্ত দেয় বাসায় ফিরে যেন এগুলো আর না দেখে। যদি একটা কিছু পড়ে থাকে তাহলে পলকের খবর আছে। পলক রনিতের এসব কাজে রাগ দেখালেও মনে মনে খুব খুশি হয়। ইচ্ছের আম্মু আর ইচ্ছে এসে পলকের সঙ্গে অনেকটা সময় কাটায়। আজকে ইচ্ছের আম্মু ইচ্ছেকে পলকের কাছে রেখে একটা কাজে বাইরে গিয়েছিল। পলক ইচ্ছেকে ওর পাশে বসিয়ে মুচকি হেসে বলল,
ইচ্ছে মামনি, বলো তো আমার কি বাবু হবে?
ইচ্ছে চানাচুর খাওয়া থামিয়ে ভ্রু কুঁচকে বলল,
তোমার তো এত বড় পেট নেই, তাহলে বাবু হবে কেন?
পলক ইচ্ছের গাল দুটো চটকে দিয়ে বলল,
আমার পেটে তোমার মতো একটা কিউট বাবু আছে, সে এখন অনেক ছোট, আস্তে আস্তে বড় হবে। এখন বুঝলে পাকা বুড়ি?
ইচ্ছে কি বুঝলো কে জানে, সে চানাচুর তুলে পলকের পেটে ঠেকিয়ে বলল,
নাও বাবু, চানাচুর খাও আর তাড়াতাড়ি বড় হও।
ইচ্ছের কথা শুনে পলক হেসে ইচ্ছেকে কাতুকুতু দিতে লাগলো, আর পলকের কাতুকুতুতে ইচ্ছে খিলখিল করে হাসতে লাগলো। প্রিয়ম বাসায় ফিরে ওর গায়ে হলুদ দিতে নিষেধ করে দিল। এসব আদিক্ষেতা ওর মোটেও পছন্দ নয়। ভাবিরা জোর করেও প্রিয়মকে কিছুতেই রাজি করাতে পারলেন না। প্রত্যয়ের আম্মু এসব দেখে প্রত্যয়কে ডাকতে পাঠালেন, কারণ প্রত্যয়ের কাছেই প্রিয়ম কাবু। একজন ভাবি গিয়ে প্রত্যয়কে ডেকে আনলেন। ভাবিদের জোড়াজুড়িতে প্রিয়ম বিরক্ত হয়ে দাঁতে দাঁত চেপে একই জেদ ধরে দাঁড়িয়ে আছে। ভাবিরা প্রিয়মকে ছাড়ছেও না, আবার যেতেও দিচ্ছে না। তাই প্রত্যয় নিজে এসে প্রিয়মের গালে হলুদ ছোঁয়ালো। প্রিয়ম প্রত্যয়ের দিকে তাকিয়ে বলল,
ভাইয়া প্লিজ।
প্রত্যয় প্রিয়মের গালে হলুদ ছুঁয়ে মুচকি হেসে বলল,
সামান্য একটু।
প্রিয়ম প্রত্যয় ছাড়া আর কারো হাত থেকে হলুদ নিল না। তাই প্রত্যয় সবাইকে সুন্দরভাবে নিষেধ করল প্রিয়মকে আর জোরাজুরি না করতে। হঠাৎ ভিড়ের মাঝ থেকে কেউ একজন বলে উঠলেন, বিয়ের পরও ভাইয়ে ভাইয়ে এত মিল মহব্বত থাকলেই হয়। কথাটা শুনে প্রত্যয় প্রিয়ম সহ উপস্থিত সবাই নিশ্চুপ হয়ে গেলেন। পরিবেশটাও এক নিমিষেই গুমোট ধরে গেল। কিন্তু কে এই কথাটা বললেন তাকে আর খুঁজে পাওয়া গেল না। চাঁদ তুয়া একে অপরের দিকে তাকিয়ে প্রত্যয় প্রিয়মের দিকে তাকালো। প্রত্যয় প্রিয়ম দুজনেই কথাটা যেন বুকে গিয়ে বিঁধেছে। ওরা দুই ভাই থম মেরে দাঁড়িয়ে আছে। প্রত্যয়ের আম্মু পরিবেশটাকে শান্ত করতে হেসে বললেন,
জানি না কথাটা কে বললেন, তবে সবার উদ্দেশ্যেই আমি কিছু কথা বলছি। প্রিয়ম যখন আমার পেটে, তখন প্রত্যয় একদিন আমাকে জিজ্ঞাসা করেছিল।
আম্মু আমার ভাই হবে নাকি না বোন?
আমি তখন প্রত্যয়কে বলেছিলাম, তোমার ছোট্ট একটা ভাই হবে। কথাটা শুনে প্রত্যয় খুশি হয়ে কিছু দূর গিয়ে আবার ফিরে এসে বলেছিল,
আম্মু ভাই হয়ে কি আমাকে কষ্ট দেবে?
৮ বছরের প্রত্যয়ের মুখে এ কথা শুনে ওর বাবা বুঝিয়ে বলেছিলেন,
ভাইকে যদি ভালো মানুষ বানাতে চাস তাহলে সে কখনো তোমাকে কষ্ট দেবে না।
সেদিন প্রত্যয় প্রত্যুত্তরে বলেছিল,
আব্বু, ভাইকে আমি ভালো মানুষ বানাবো আর অনেক ভালোবাসবো। তবুও ভাই আমাকে কষ্ট দিলে ভাববো আমি পচা ভাই।
সেদিনের প্রত্যয়ের বলা কথাটা আজও আমার কানে বাজে। সেই ছোট্ট প্রত্যয় কথাটা শুধু মুখেই বলেনি, বরং তার ভাইকে মানুষের মতো মানুষ করে দেখিয়েছে। আমি জানি না ভবিষ্যতে কি হবে বা কি ঘটবে, তবে এতটুকু জোর দিয়ে বলবো, আমার ছেলেরা সহজে কেউ কারো সঙ্গ ছাড়বে না। হ্যাঁ, ছেলেদেরকে বিয়ে দিয়েছি, তাদের সন্তান হবে, একদিন সংসারও হয়তো আলাদা হবে। সংসার আলাদা হওয়াকে সঙ্গ ছাড়া বলে না, বলে সম্পর্কের বিচ্ছেদ হওয়াটাকে। আর প্রতিটা মেয়ের চাওয়া ঝামেলাহীন সংসারে স্বামী সন্তান নিয়ে সুখে থাকা। আমি নিজেও এটা চেয়েছি। এখন চাঁদ আর তুয়া এটা চাইলে আমি ওদের দিকে আঙুল তুলতে পারবো না। আর বিয়ের পর ওদের দুই ভাইয়ের মিল থাকুক বা না থাকুক, ওরা সবাই যেন দুধে ভাতে থাকে, এটাই আমাদের একমাত্র চাওয়া।
প্রত্যয়ের আম্মু কথাটা বলতে বলতে কেঁদে দিলেন, আর ওনার সঙ্গে অনেকেই চোখের অশ্রু ঝরে গেল। তুয়া আর চাঁদ প্রত্যয়ের আম্মুকে গিয়ে জড়িয়ে ধরল। তুয়া প্রত্যয়ের আম্মুর হাতটা ধরে কান্নারত কণ্ঠে বলল,
আম্মু কেঁদো না, পরেরটা না হয় পরেই দেখা যাবে। পরের বাড়ির মেয়েরা শুধু সংসার আলাদা করতে জানে তা কিন্তু নয়।
চাঁদ প্রত্যয় প্রিয়মের দিকে তাকিয়ে বলল,
শক্ত বাঁধনে বাঁধা সম্পর্কগুলো ভাঙা এতটা সহজ না।
প্রত্যয়ের আব্বু পরিবেশটাকে স্বাভাবিক করতে সবাইকে তাড়া দিতে লাগলেন। চাঁদ প্রিয়মকে রেডি করিয়ে যথাসময় ওদের বিয়ে সম্পূর্ণ করা হলো। একটা কনের যাবতীয় জিনিসপত্র চাঁদকে দেওয়া হয়েছে, তবুও সে একটা লাল শাড়ি পরে স্বাধীনভাবে বসে আছে। প্রত্যয়ের আম্মু দুই ছেলের বউকে দুটো ট্রলি দিয়েছে, সেখানে গয়না থেকে শুরু করে তাদের যাবতীয় সব জিনিস রয়েছে। তাড়াহুড়া বিয়েতে পুত্র বধূদের কিছু দিতে পারেনি বলে এতদিন মনে মনে খুব আফসোস করতেন। আজকে ওনার সেই আফসোসের ইতি টানলেন। হাসি ঠাট্টা খাওয়া দাওয়ার মাঝে বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে এলো। সন্ধ্যার পর একে একে আত্মীয় স্বজনরা বিদায় নিলেন। আজকে থেকে চাঁদের ঠাঁই হবে প্রিয়মের রুমে। তবে প্রিয়মের বুকে আদর ঠাঁই হবে কিনা এটা চাঁদের অজানা। মানুষ স্বপ্ন নিয়ে বাঁচে, চাঁদও আবার নব স্বপ্ন বুনে ওর জীবনের নতুন অধ্যায় পা রাখল। আত্মীয়রা চলে যাওয়াতে বাড়িটা এখন ফাঁকা ফাঁকা লাগছে। ড্রয়িং রুমে চাঁদ তুয়া বসে ওদের মতো হাসাহাসি করছে। আজকে তুয়া চাঁদকে প্রিয়মকে নিয়ে খোঁচা মেরে খিলখিল করে হাসছে, আর চাঁদ চুপ করে তুয়ার দিকে করুণ চোখে তাকিয়ে আছে। প্রত্যয়ের আব্বু আম্মু ওনাদের রুমে, আর প্রত্যয় প্রিয়ম ছাদে গেছে। রাত 11টার দিকে রাতের খাওয়ার পর্ব চুকিয়ে তুয়া চাঁদকে প্রিয়মের রুমের দরজা অবধি এগিয়ে দিয়ে দুষ্টু হেসে বলল,
ভালোবাসা মাখতে প্রস্তুত হও।
কথাটা বলে তুয়া হাসতে হাসতে ওদের রুমে চলে গেল। আর চাঁদ কান্নারত কণ্ঠে মুচকি হেসে মনে মনে বলল,
সে যে তোমাকে বড্ড ভালোবাসে গো আপু, তার ভালোবাসা মাখার সৌভাগ্যটুকু যে আমার ভাগ্যেতে নেই।
তুয়া কিছু একটা ভেবে আবার চাঁদের কাছে যাওয়ার জন্য ঘুরতেই প্রিয়মের মুখোমুখি হয়ে দাঁড়িয়ে গেল। তুয়া মুচকি হেসে বলল,
ভাইয়া, আমাদের জীবনটা বহমান নদীর মতো চলমান একটা ঢেউ, আর ঢেউয়ের মতো সুখ দুঃখ হাসি কান্না আবেগ আর অনুভূতি নিয়ে ভেসে চলে আমাদের জীবন। খারাপ পরিস্থিতি যে খারাপ ফল বয়ে আনে তা কিন্তু নয়। সব ভুলে চাঁদকে নিয়ে অনেক ভালো থাকুন, আর আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল।
কথাটা বলে তুয়া প্রিয়মের থেকে বিদায় নিয়ে আবার রুমে ঢুকে গেল। আর প্রিয়ম তুয়ার যাওয়ার পানে তাকিয়ে নিজের ভাগ্য দেখে মৃদু হাসল। চাঁদ প্রিয়মের রুমের বেলকনিতে দাঁড়িয়ে আকাশের চাঁদের দিকে তাকিয়ে আছে। প্রিয়ম রুমে ঢুকে ফ্রেশ হয়ে বেলকনিতে গিয়ে দাঁড়াতেই চাঁদ বলল,
প্রিয় মানুষটাকে অন্যের রুমে ঢুকতে দেখলে তোমার কষ্ট হয় না প্রিয়ম?
প্রিয়ম চাঁদের কথায় অবাক না হয়ে চাঁদকে ফ্রেশ হয়ে নিতে বলল। ওর বুকের ক্ষতটাকে এখন নতুন করে খোঁচাতে চাচ্ছে না। এমনিতেই বিনা অনলে যথেষ্ট জ্বলে যাচ্ছে প্রিয়মের বুকের বা পাশটা। প্রিয়মের উত্তর না পেয়ে চাঁদ আকাশের চাঁদটার দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলল,
জানো প্রিয়ম, আমিও ওই চারটার মতো বড্ড একা। মেয়ে হয়ে জন্মানোর অপরাধে কখনো বাবার ছিটে ফোটা আদরও কপালে জোটেনি। ছোট খালার কাছে লাথি ঝ্যাঁটা খেয়ে মানুষ হয়েছি। আমার পরে আমার বোন হতে মায়ের উপরে বাবার অত্যাচার দ্বিগুণ বেড়ে গেল। এক পর্যায়ে মা বাবার অত্যাচার সহ্য করতে না পেরে আত্মহত্যা করলো। বাবা আবার বিয়ে করে নতুন সংসার শুরু করলো। আর আমি ছিলাম খালার কাছে উটকো ঝামেলা, তাই তারা সুযোগ বুঝে তোমার গলাতে আমাকে ঝুলিয়ে দিল। এখন তোমার জীবনে এসে তোমার জীবনটাও নষ্ট করে দিয়েছি, তাই না? আচ্ছা, আমাকে কি একটু ভালোবাসা যায় না প্রিয়ম?
প্রিয়ম চাঁদের কথা শুনে বলল,
চেষ্টা করছি বলেই পুনরায় তোমাকে বিয়ে করে নতুনভাবে পথ চলা শুরু করলাম। আমাদের সম্পর্কটাকে আরেকটু সময় দাও। আর তুয়া সম্পর্কে কি জেনেছো বা জানো জানতে চাচ্ছি না, তবে একটা কথা সরাসরি জানিয়ে দিচ্ছি, এসব কথা আমার সামনে কেন, কারোর সামনে ভুলেও আর কখনো তুলবে না। এখন যাও, ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে।
প্রিয়মের কথা শুনে চাঁদ আর কথা না বাড়িয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়ল। প্রিয়মেরও চাঁদের পাশে গিয়ে শুয়ে চোখ বন্ধ করার সঙ্গে সঙ্গে ওর চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল।
কিছু কিছু কষ্ট এতটা তীব্র হয় যে কাউকে না বোঝানো যায় আর না দেখানো যায়। শুধু নিজের দীর্ঘশ্বাসের ভিড়ে বুকের গহীনে থাকা কষ্টটাকে আড়ালে রাখতে হয়। চাঁদ অনেকটা সাহস জুগিয়ে প্রিয়মের বুকে ওর মাথা রাখল। প্রিয়ম চমকে উঠে চাঁদকে সরাতে গিয়েও সরালো না। চাঁদের তখন ওর ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে আবেশে চোখ দুটো বন্ধ করে বিড়বিড় করে বলল,
শুধু তোমাকে ভালোবাসার সুযোগটুকু দাও।
তুয়া রুমে ঢুকতেই অতি যত্নে কারো বাহুডোরে আবদ্ধ হয়ে গেল। আচমকা এমন হওয়াতে তুয়া চমকে উঠলেই তাৎক্ষণিক বুঝলো এটা তারই প্রিয় মানুষটা। তাই মুচকি হেসে দুই হাত দিয়ে প্রত্যয়ের গলা জড়িয়ে ধরে বলল,
কি জনাব, এখনো ঘুমননি কেন?
প্রত্যয় প্রত্যুত্তরে মুচকি হেসে বলল,
বউ ছাড়া ঘুমালে?
প্রত্যয়ের কথা শুনে তুয়া শব্দ করে হেসে প্রত্যয়ের পায়ের পাতার উপর উঠে দাঁড়ালো। প্রত্যয় তুয়াকে নিয়ে ধীর পায়ে পুরো রুম জুড়ে হাঁটতে লাগলো। তুয়া ভয় পেয়ে প্রত্যয়ের টি শার্ট ধরে ভীত কণ্ঠে বলল,
এই পড়ে যাবো তো।
প্রত্যয় তুয়ার কোমর জড়িয়ে ধরে হাঁটতে হাঁটতে বলল,
পড়তে দিলে তো।
তুয়া প্রত্যয়ের গলা জড়িয়ে ধরে ভ্রু নাচিয়ে বলল,
কি ব্যাপার, আসল কাহিনী কি? হুম হুম।
প্রত্যয় ফিচলে হেসে বলল,
কাহিনী ছাড়া বউয়ের কাছে আসা নিষেধ নাকি?
তুয়া প্রত্যুত্তরে কিছু বলল না, শুধু হাসল। দুজনে বেলকনিতে দাঁড়িয়ে অনেকটা সময় চন্দ্র বিলাস করে ঘুমাতে গেল। পরের দিন ওরা সবাই মিলে রাজশাহীর অনেক জায়গা ঘুরে ফিরে দেখল। হসপিটাল থেকে প্রত্যয়ের জরুরি কল আসায় ওরা ঢাকাতে ফিরে রোজকারের মতো আবারও ব্যস্ত জীবনে ব্যস্ত হয়ে গেল। প্রিয়ম চাঁদকে একটা স্কুলে ভর্তি করিয়ে দিল, আর প্রত্যয়ের যুক্তির কাছে হার মেনে তুয়া কলেজে যেতে রাজি হলো। তুরাগের এঙ্গেজমেন্টের ডেট ক্যান্সেল করা হয়েছে, কারণ ইলার বাবা হঠাৎ সাইলেন্ট হার্ট অ্যাটাক করেছেন। ইচ্ছে প্রত্যয়দের দেখে বেশ কয়েকবার উপরে এসেছে, কিন্তু প্রত্যয়ের সঙ্গে কথা বলেনি। কেউ ডাকলেও কারো কাছে যায়নি, কিছু জিজ্ঞাসা করলেও কোনো উত্তর দেয়নি। একটা পুতুল হাতে নিয়ে একা একা ঘুরে আবার চলে গেছে। ওর ছোট্ট মনে ওদের প্রতি বেশ অভিমান জমেছে। তুয়া আজকে ওর কলেজে এসেছে, কিন্তু মিতুকে ছাড়া ওর খুব একা লাগছে। স্কুল বা কলেজে বেস্টুর অনুপস্থিতিতে নিজেকে কেমন এতিম এতিম লাগে, কোনো কিছুতেই যেন মন বসে না। তুয়া মিতুর সঙ্গে যোগাযোগ করার অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। আজকে কলেজে এসে শুনল মিতু নাকি টিসি নিয়ে অন্য কলেজে চলে গেছে। কথাটা শুনে তুয়ার চোখ দিয়ে ঝরঝর করে অশ্রু ঝরে পড়ল। কোন অপরাধে মিতু এমন করলো তুয়াও জানে না, নাকি তুয়া ধর্ষিতা বলে মিতু ঘৃণা করে ওর সঙ্গে যোগাযোগ করে না। বেস্ট ফ্রেন্ড তো বোনের আরেকটা রূপ হয়, তাহলে মিতু কিভাবে পারলো এমনটা করতে?
এসব প্রশ্ন তুয়ার মাথাতে এখন ঘুরপাক খাচ্ছে। ওর ক্লাস শুরু হতে এখনো 20 মিনিট দেরি আছে, তাই সে ঘাসের উপর বসে মন খারাপ করে এসবই ভাবছে। কয়েকটা মেয়ে এসে তুয়ার থেকে একটু দূরে বসে নিজেরা গল্প করতে লাগলো। তাদের মধ্যে একজন হঠাৎ করে বলে উঠল,
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।